ঈদের মাঠে একটা নেককার কাজ হয় সারা বাংলাদেশে সেটা হলো ঈদগাহে ঈদের নামাজের পর টাকা কালেকশন হয় সে টাকা কালেকশনের মধ্যে অনেক সময় দেখা যায় দুইটা রুমাল নেয় একটা হলো মসজিদের জন্য ঈদগাহের জন্য আর একটা হলো হুজুরদের জন্য আপনি আপনার ইমা আপনি মসজিদের উন্নয়নের জন্য টাকা উত্তোলন করবেন মসজিদের জন্য সাধারণ দানে টাকা নেবেন জেনারেল ফান্ডের টাকা যে মসজিদের জন্য দেন ঈদের ঈদগাহের জন্য দেন সেটার অংশ হিসেবে ইমাম সাহেবের দিতে পারেন যায় যাচ্ছে কোনো অসুবিধা নেই কারণ মসজিদের সাধারণ অন্য দশটা খরচের মতো ইমাম মহাজানের বেতন যাবে হুজুরদের জন্য আলাদা তাদেরকে বসায় রেখা রেখা টাকা তুলবেন এটা অপমান কর হুজুরদেরও প্রতিবাদ করা উচিত এই সমস্ত বিষয়ে তারা যেন যথেষ্ট পরিমাণে আত্মসম্মান বোধ সম্পন্ন হন অধিকাংশ ইমাম ও খতিবের বেতন তুলনামূলক অনেক কম এতে মসজিদ কমিটি এবং এলাকাবাসী গুণাগার হবে কিনা ইমাম খতিবের বেতন বর্তমান সময়ে কত হওয়া উচিত অনুগ্রহ করে জানলে উপকৃত হব সেদিন কোন এক ভিডিওতে দেখছি আপনারা অনেক হয়তো দেখছেন কলকাতার একজন আলেন মাহফিলে এরকম বক্তব্য দিচ্ছেন আর পাশে দেখলাম ইমাম ওই এলাকার ইমাম সাহেব বসা তো বক্তব্যের ফাঁকে উনি ইমাম সাহেব জিজ্ঞেস করলেন যে ইমাম বেতন কত বললেন পাঁচ হাজার মানে পাঁচ হাজার ইন্ডিয়ান রুপি যেটা বাংলাদেশে আট নয় হাজার টাকা বা কাছাকাছি কম বেশি হওয়ার কথা তো ইমাম সাহেব যখন বললেন পাঁচ হাজার তো ওই আলেম বেশ বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ বুড়া মানুষ উনি সাথে সাথে একটু রসিকতা করেই ফতোয়া দিলেন যে তাহলে এলাকাবাসী কারোর নামাজ হবে না ইমামের বেতন যদি পাঁচ হাজার হয় তাহলে মুসল্লি একটারও নামাজ এটা উনি রসিকতা করে ফতোয়া দিয়েছেন তার মানে বুঝাতে চাইছেন যে ইমামের বেতন যদি এত কম দাও যেটা ইমাম চলতে পারে না তাহলে সেক্ষেত্রে তুমি ইমামের করছো না তুমি কিসের সালাত আদায় করছো আর কিসের বাদ ইমামের করছো নষ্ট করছো ইমাম খতিবদেরকে সম্মানজনক সম্মানে দেওয়া উচিত যাতে সমাজে তারা সুন্দরভাবে সঠিকভাবে চলতে পারে ইমাম সাহেবদেরকে খতিব সাহেবদেরকে অনেক কমিটির লোকরা আসে লাখ লাখ টাকা মসজিদের ফান্ডে আছে কিন্তু ইমাম খতিবদের টাকা দিতে রাজি না এরা সব জায়গায় কঞ্জুসগিরি করে আল্লাহর ঘরে আইসাও কঞ্জুসগিরি করে আছে না নাই এই সমস্ত কঞ্জুসা কখনো মসজিদ কমিটিতে দায়িত্ব হওয়ার অধিকার রাখে না যোগ্যতা রাখে না ওলামা একরামকে এমন ভাবে সম্মান দিতে হবে যাতে করে তাদের আর অন্য কোনো চিন্তা করা না লাগে আল্লাহ আমাদের মসজিদ কর্তৃপক্ষকে এরকম ওলামা দায়িত্ব তাদের প্রতি দায়িত্ব কর্তব্য সম্পর্কে সচেতন হওয়ার তফিক দান কত দিতে হবে সেটা নির্ভর করবে কোন এলাকায় গ্রামে কত হইলে চলে একটা গ্রামে একটা মানুষ আজকাল দ্রব্যমূল্যের মূল্যের যে অবস্থা পনেরো হাজার বিশ হাজার টাকার নিচে সুন্দরভাবে মিডিয়াম ভাবেও চলা কঠিন হয়ে যায় শহরে তো ত্রিশ চল্লিশ হাজার টাকা হলে একবারে কোনো মতে চলা যায় অতএব এর নিচে যদি বেতন দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেই বেতন কখনো ওই ইমামের সাধারণ ভাবে তার জীবন যাপন করতে তাকে সহায়তা করে না বিধায় দায়িত্বশীল হতে হবে অনেক মসজিদের কমিটির লোকেরা আছে আমি জিজ্ঞাসা করি আপনাদের ইমাম সাহেবের বেতন এত কম কেন আমাকে জবাব দেখি জানেন বলে হুজুর ওনার অনেক আউট ইনকাম আছে কি আছে কনার খতম আছে দোয়া দরুদ আছে তো ইমাম সাহেবরে ওই খতমের ব্যবসা লাগাইছেন তো আপনারা বেতন দিবেন না ঠিকমতো মতো তো উনি কি করবে আমাদের দেশে ইমাম সাহেবরা যদি ব্যবসা বাণিজ্য করতে যায় তাও দোষ বলে হুজুর মানুষ দুনিয়ার পিছে লাগছে আবার বেতনটাও ঠিক মতো দিবে না তো ওনারা কোন দিক যাবে এগুলো দায়িত্ব জ্ঞানহীনতা ইমাম মানে নেতা আপনি যার পিছনে সালাত আদায় করছেন তাকে নেতার মতো সম্মান দিতে হবে সেখানে তার ন্যায্য অধিকারটাই যদি আপনি না দেন তাহলে আপনি কিসের নেতা মানলেন তাকে এই জন্য কোন জায়গায় যেন একটা গল্প আমি শুনছিলাম যে এক আল্লাহর বান্দা কোন একটা মসজিদে মামতি করে কমিটির লোকেরা তার বেতন বেতন বাড়ায় না বরং সবসময় কোণঠাসা করে রাখে যা দেয় কোনো মতো তার জীবন চালানোটা সহজ হয় না অনেক কষ্টকর হয় তো তার একজন মুসল্লি পরামর্শ দিয়েছেন হুজুর কমিটির লোকরা যেহেতু এত কঞ্জুস লাখ লাখ টাকা থাকা সত্ত্বেও আপনার বেতনটা বাড়াইতে চায় না তো আপনি এক কাজ করবেন নামাজ শেষ হলে প্রতিদিন সালাম ফিরানোর পর আমাদের এলাকার কোন একটা মুসি থেকে যে জুতা পালিশ টলিশ করে তার কাছ থেকে ওই যে বাক্সগুলো একটা ধান নেবেন নিয়া সালাম ফিরা মসজিদের বাইরে গিয়ে ও জুতা নিয়ে বসে যাবেন এবং মুসি যখন জুতা কালার করে তখন ওই একটা সেরা জুতা রাখে ওইটার উপরে পাও রাখা ভালোটা কালার করে আছে না বলছে তখন বাইর হওয়ার পরে দেখবেন মসজিদ কমিটির লোক যেগুলো আপনার বেতন এতদিন বাড়াই নাই অথবা ইমাম সাহেব আর খতিব সাহেব মহাজেন সাহেব মানে হলে এদের গলা চিপা ধরো এরা না খায় মরে যাক এই টাইপের যারা বহির এদের কেউ যদি এসে আপনাকে বলে হুজুর আমাদের ইজ্জুর ডুবাইছেন আপনি জিব্বা যদি কামড় দেয় তো সাথে সাথে সেরা জুতানি দুটো বাড়ি মারবে বাড়ি মারি বলবেন যে আমি হালাল উপার্জন করতেছি তোমার সমস্যাটা কি তোমার ইমাম হালাল উপার্জন করতে পারবে না আমার ইমামকে ন্যায্য বেতনও দিবা না তো তোমার মতো জালিম আর কে আছে আল্লাহর ঘর যারা আবাদ করবেন আল্লাহর ঘরে যারা দায়িত্বপ্রাপ্ত হবেন ওলামা ইকরাম সম্পর্কে ব্রড মানসিকতা তাদের থাকতে হবে আল্লাহ আমাদের সেই তফিক দান করুন আলহামদুলিল্লাহ বহু শত শত হাজারো মসজিদ বাংলাদেশে আছে যে মসজিদ কর্তৃপক্ষ দায়িত্বশীল সচেতন তারা ইমাম মুয়াজ্জিনদের ন্যায্য অধিকার আদায় করেন হক আদায় করেন আবার ইমাম মুয়াজ্জিনদেরও দায়িত্ব আছে যে বেতন কম দেখেই যে খতম পড়া শুরু করবে মুর্দার দোয়া করা শুরু করবে আর দুই নম্বর পথে হারামন কাম করা শুরু করবে এটা কখনো ইমামের শান হতে পারে না খেয়ে থাকবে কিন্তু কোন ইমাম কখনো না পথে পা বাড়াবেন আল্লাহ আমাদের সবাইকে ইসলাম এবং সংশোধন করার তৌফিক দান করুন কুফুরি কালামে বিশ্বাস করলে কি হয় কুফুরি কালামের আশ্রয় যদি নেয় কেউ তাহলে সেটা কবিরা গুণা এবং এটার প্রতি ইমান আনলে কোনো কোন ক্ষেত্রে ইমান চলে পর্যন্ত যেতে পারে ইমান হারা পর্যন্ত হয়ে যেতে পারে আমাদের দেশে অনেক মানুষ আছে কিছু হলেই কবিরাজের কাছে যায় অনেক কবিরাজ কুফুরি কালামের আশ্রয় নেয় নাই অনেক সময় শয়তানই আপনাকে ডিস্টার্ব করে ব্ল্যাক ম্যাজিক হয় শয়তানের মাধ্যমে আপনার শয়তান আক্রমণ করে জিনগ্রস্ত করে কোনো মানুষকে এরপরে শয়তান চায় যে আক্রমণ করলাম যাতে আমার দলে চলে আসে এটা অনেক সন্ত্রাসীদের কায়দা যে সন্ত্রাসী অনেক সন্ত্রাস করে অনেক মানুষকে নিজের বসে আনে যে আমার দলে আসো না তোমাকে শেষ করব। ঠিক একই ভাবে ব্ল্যাক ম্যাজিক কালো জাদু এবং দুষ্ট উপদ্রব দিয়ে শয়তান নানা মানুষকে তার দলে বেড়ায় খবরদার আমাদের যদি কোনো অসুবিধা হয় আমরা কোরআন থেকে শেফা গ্রহণ করবো থেকে সেফা নেব ইনশাআল্লাহ আল্লাহ বলেছেন কোরআনে মনুনাজুল বিল কোরআনে মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ইমানদারদের জন্য শেফা হয় এমন কোরআন আমি নাজিল করেছি এটা রুহেরও শেফা আবার শরীরেরও শেফা অতএব কোরআন থেকে শেফা নেবেন আপনি কারোর কাছ থেকে যা যাওয়ার প্রয়োজন নেই নিজে নিজে সুরে ফাতেহা পড়ে ফু দেন আর যদি কোনো নেককে দিয়ে করাতে পারেন আরো ভালো তাহলে সেক্ষেত্রে আপনার সেফা হবে সেটি অন্য অন্য সুরাগুলো শেফা বিভিন্ন আয়াতে শেফা আছে সেগুলো পড়তে পারেন অতএব কোন কুফুরি কালাম করে এরকম কোন মানুষের কাছে যাওয়া জায়েজ হবে কারা কুফুরি কালাম করে বুঝবেন কিভাবে প্রথম কথা হলো ওই লোক ব্যক্তিগত ভাবে পছক্ত সলাত আদায় করেন কিনা তার ভিতরে ইমান আছে কিনা শিরিক সম্পর্কে সাবধান কিনা বেদাত সম্পর্কে সাবধান কিনা এরকম মানুষ হলে তার কাছ থেকে আপনি ঝাড়ফুঁক নিতে পারেন এটা দেখে বুঝতে পারেন যে লোকটা কুফরি কালাম করবে না দ্বিতীয়ত সে যদি আপনাকে এমন কোন তাবিজ কবজ এমন কিছু দেয় বিশেষ করে বিভিন্ন জিনিসপত্র এগুলোর মধ্যে গিরা তারপরে আপনার সুতে বা সুতা বাঁধা সেগুলোর মধ্যে বিভিন্ন জিনিস লেখা বিভিন্ন প্যারাক পোতা এগুলো সবগুলো কুফরি কালামের লক্ষণ এগুলা যারা করে তাদের কাছে যাওয়া জায়েজ নাই হারাম ইমান পর্যন্ত নষ্ট হতে পারে আল্লাহ আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করুন স্ত্রীর অলংকারের মালিক কে স্বামী নাকি স্ত্রী বইয়ের অলংকারের মালিক কে ভাই না স্বামী এই প্রশ্নের এত সহজে উত্তর দিয়ে ফেললেন আপনারা আচ্ছা বউ যদি হয় তাহলে আমার এবার প্রশ্ন আপনার বইয়ের যে গহনা আছে আপনার হঠাৎ করে বিদেশ যাওয়ার দরকার হয়েছে ভিসা এসে গেছে টাকা পুরা জোগাড় নাই তখন বইয়ের গহনা বিক্রি করে কি করে না অনেকে কিভাবে বিক্রি করে কিসের অনুমতি অনুমতি নেওয়ার ধার ধারে বলে তোমার শূন্যটা দাও বিক্রি করে যাই আমি গেলে তোমার আবার কিনে দিব তো এটা তো হাওলাত হলো হাওলাত নিলে তো দরখাস্ত করতে হবে তাই না মাননীয় স্ত্রী বিষয়ে ঋণ গ্রহণের আবেদন আপনি তো আবেদন করে তার কাছ থেকে চাইবেন এরপরে উনি মঞ্জুর করলে নিবেন না মঞ্জুর করলে নাই কিন্তু আমাদের সমাজে মেয়েদের সে অধিকার আছে কোন বউ যদি বলে না তুমি বিদেশ যায় ধরা খাও না কি করো আমি জানি না আমার গণ আমি দেব না তুমি অন্য কোথাও থেকে নাও এই বেচারেরা সংসার করার উপায় আছে তাহলে বোঝা গেল মেয়েদের গহনার মালিক তারা হলেও তাদেরকে পরিপূর্ণ অধিকার আমরা দিচ্ছি এই জন্য এই গহনার জাকাত কে দিবে এই প্রশ্নের উত্তরে আগে আমাকে জানতে হবে যে আসলে এটার মালিক কে আপনি যদি আপনার বউকে মোহর দিয়ে থাকেন স্বর্ণ হিসাবে বা গিফট দিয়ে থাকেন স্বর্ণ হিসাবে তাহলে এটা তো তার আর বাবার বাড়ি থেকে পেলে তো সেটা তো তার বটেই আমাদের দেশে অনেক বেহায়া পুরুষ আছে যে নিজে দেওয়ার তো খবরই নাই ওই বেচারীর বাপের বাড়ি থেকে কিছু দিলে সেটাও বিক্রি করে বিদেশ যায় হ্যাঁ যদি ওই যে বললাম উইলিংলি যদি তার কাছ থেকে নিতে পারেন তাকে ফুসলায়া ফাসলায়া তার খেদমত করে থালা বাসন ধুয়ে তাকে সন্তুষ্ট করে যদি বলেন যে ঠিক আছে তুমি কিনে এটা বিক্রি করে দাও আমি কিনে দিব সত্য সত্যি আবার ওয়াদাও ঠিক রাখেন তাহলে সেটা জায়েজ আছে কিন্তু ফুসলিয়া ফাসলিয়া নিয়ে আপনি বিক্রি করে ফেললেন তাহলে সে মালিক হলো কিভাবে যেই গহনা স্ত্রীকে আপনি দিয়ে দিবেন মহর্ষরূপ সেটার মালিক উনি ওটা জাকাত উনি দিবেন ওটা আপনি তার কাছ থেকে তার অনুমতি ছাড়া বিক্রি করতে পারবেন আচ্ছা কোনো মহিলাকে আপনি যে গহনা দিছেন স্বামী হিসাবে ওই গহনা যদি উনি বিক্রি করে ওনার বাপের ভাই লোকদেরকে হাদিয়া তোফা দিয়ে দেয় বা ওই গহনাটা তার ভাই বোনকে দিয়ে দেয় কোন স্বামী সেটা মানবে শ্বশুরবাড়িতে ওই মহিলার ভাত থাকবে আর কেমনে থাকে না তা বলে মালিক তো ভদ্র মহিলা তার করবে না করবে এটা তো তার ব্যাপার আপনার তো সেখানে নাক গলানোর সুযোগ নাই কিন্তু আমরা নাক গলাই কি গলাই না এই গলানো গুলো অনুচিত তবে হ্যাঁ তার জন্য ক্ষতিকর কিছু ভুল কিছু হলে তাকে আপনি পরামর্শ দিতে পারেন কিন্তু বাধ্য করার একটি আর নেই কারণ মালিক কে উনি নিজে অতএব স্ত্রীদের সম্পদের মালিকানার ক্ষেত্রে হস্তক্ষেপ আমরা করবো না আল্লাহ এবং তার জাকাতও তাদেরকে দিতে হবে